হ্যালো, আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণী অনুশীলনী এগারোর খ, এগারোর খ প্রথম ভিডিওতে আমি দুই নম্বরের এই চিত্রগুলো সমাধান করেছি। এখন আমি তিন থেকে পাঁচ পর্যন্ত সমাধান করামো। তিন, চার, পাঁচ এই তিনটা অঙ্ক সমাধান করামো। তাই কীভাবে সমাধানগুলো করতে হয় দেখো। তা তিন নাম্বার কি বলছে? তিন নাম্বার বলছে আমার একটি আয়তাকার ধান ক্ষেতের প্রস্থ, ধান একটা ধান ক্ষেত, ধান ক্ষেতের প্রস্থ হচ্ছে আমার সাতশো পঞ্চাশ মিটার এবং দৈর্ঘ্য হচ্ছে যে আমার এক হাজার দুইশো মিটার। ধান ক্ষেতটির ক্ষেত্রফল কত এওর? ক্ষেত্রফল এবং কত এওর বের করতে বলছে, কত এওর আমার এইটা বের করতে বলছে। তা কীভাবে সমাধান করছি আমি দেখো। তাহলে দেখো আমি এই যে আমার তিন নাম্বার আমি লিখছি, দেওয়া আছে, কি দেওয়া আছে? যেহেতু ধান ক্ষেতের প্রস্থ দেওয়া আছে এবং দৈর্ঘ্যটা দেওয়া আছে, তা আমি লিখছি দেওয়া আছে ধান ক্ষেত। তো এই ধান ক্ষেতের প্রস্থ, প্রস্থ হচ্ছে যে আমার সাতশো পঞ্চাশ মিটার, প্রস্থ হচ্ছে যে আমার সাতশো পঞ্চাশ এবং ধান ক্ষেতের দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে যে আমার এক হাজার দুইশো মিটার, এটা হচ্ছে যে আমার দেওয়া আছে। তাহলে এখন আমার আগে ক্ষেত্রফলটা বের করতে হইবে। এখানে বলছে কিন্তু ক্ষেত্রফল কত এওর, মানে ক্ষেত্রফলটা তারপর এওরে বের করতে হইবে। তাহলে আমার এই আয়তাকারের কিন্তু একটা আয়তাকারের ক্ষেত্রফল একটা সূত্র আছে। এই এর আগে আমি করাইছিলাম ত্রিভুজের ক্ষেত্রফল এবং সামান্তরিকের ক্ষেত্রফল, আর এইটা হচ্ছে যে আমার আয়তাকারের ক্ষেত্রফল। আর ক্ষেত্রফল অনেকগুলো সূত্র আছে। তাহলে এটা হচ্ছে কি আয়তাকারের আয়তাকারের ক্ষেত্রফল। তো আয়তাকারের ক্ষেত্রফল কি দেখো, আমরা জানি আয়তাকারের ধান ক্ষেত্রের ক্ষেত্রফল তা দৈর্ঘ্য গুণ প্রস্থ। আয়তাকারের ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। এখন দৈর্ঘ্য মান, দৈর্ঘ্য মান দেওয়া আছে, প্রস্থ মান দেওয়া আছে। তা দৈর্ঘ্য মান কত? এক হাজার দুইশো এবং প্রস্থর মান কত? সাতশো পঞ্চাশ। যেহেতু আমার ক্ষেত্রফল লেখছে এই জন্য আমার বর্গ, আর এগুলো যেহেতু আমার সব মিটার এই জন্য মিটার লিখে লিখে দিছি, বর্গ মিটার। এখন আমার এই বারোশো এক হাজার দুইশো এবং সাতশো পঞ্চাশ যদি আমি গুণ করি, যেহেতু মাঝখানে গুণ, তা গুণ করলে হয় আমার একক দশক শতক হাজার অযুত লক্ষ, নয় লক্ষ। গুণ করলে আমার হয় কত? নয় লক্ষ। এই নয় লক্ষ বর্গমিটার, এইটা আমার নয় লক্ষ বর্গমিটার, এটা কিন্তু আমার ক্ষেত্রফল বেরিয়েছে, কিন্তু আমার বের করতে বলছে কিন্তু এওরে, এ কত এওর। তাহলে আমার এটা আমার এখানে আবার এওরে প্রকাশ করা লাগবে। তাহলে আমার এওর একটা সূত্র আছে, একশো বর্গমিটারে হয় এক এওর। সূত্রটা কি? একশো বর্গ মিটারে হয় এক এওর। তাহলে একশো দ্বারা আমার এই নয় লাখের আমি ভাগ করবো। একশো দ্বারা নয় লাখের যদি ভাগ করি তাহলে আমার বর্গ মিটারে গুণে আমার এওরে চলে আইবে, বর্গ মিটারে গুণে কি আমার এওরে চলে আইবে। তাহলে আমি সূত্রটা কিন্তু লিখে দিচ্ছি, এটা না লেখলেও চলে। তাহলে আমি ওই নয় লক্ষরে এক একশো দ্বারা আমি ভাগ করছি, ভাগ করার পরে আমি এওরে এওর লিখছি। এখন এই নয় লক্ষ যদি আমি একশো দ্বারা ভাগ করি তাহলে আমার কিন্তু এই নয় হাজার, তাই নয় হাজার এওর। তাহলে এই ধান, এই যে ধান ক্ষেত ক্ষেতটির ক্ষেত্রফল নয় হাজার এওর, এইটাই কিন্তু আমার উত্তর।
দেখো এখন আমি চার নম্বরটা সমাধান করবো। চার নম্বর কি বলছে, একটি আয়তাকারের পার্ক পার্ক রয়েছে, একটি আয়তাকারের পার্ক রয়েছে যার প্রস্থ পঞ্চাশ মিটার এবং এর ক্ষেত্রফল, এর ক্ষেত্রফল এসেছে আমার চার হাজার দুইশো পঞ্চাশ বর্গ মিটার এবং পার্কটি দৈর্ঘ্য কত মিটার, এখানে বের করতে বলছে কিন্তু আমার দৈর্ঘ্য। এবার কিন্তু ক্ষেত্রফল দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া আছে, এখন বের করতে হবে আমার দৈর্ঘ্য। তাহলে দেখো কীভাবে সমাধান করছি, দেখো দেওয়া আছে, দেওয়া আছে এটা কি আমার পার্ক, একটা পার্ক। তাহলে আমি লিখছি পার্কের, এই পার্কের প্রস্থ, পার্কের প্রস্থ কত পঞ্চাশ মিটার, এই যে পার্কের প্রস্থ আমার পঞ্চাশ মিটার এবং ক্ষেত্রফল, এই যে আমার ক্ষেত্রফলটা দেওয়া আছে, ক্ষেত্রফল এসেছে আমার পুরো জায়গাটা, ওই পার্কের পুরো জায়গাটা এসেছে আমার ক্ষেত্রফল, পুরো জায়গা যেটা আছে যতটুকু জায়গা আছে ওইটারই এম এর ক্ষেত্রফল বলে। তাহলে আমার এই পার্কের ক্ষেত্রফল এসেছে আমার চার হাজার দুইশো পঞ্চাশ বর্গমিটার, যেহেতু আমার ক্ষেত্রফল বলছে এই জন্য বর্গমিটার লিখে দিয়েছে। আর তাহলে আমার পার্কের দৈর্ঘ্য, এই যে দৈর্ঘ্য দিয়ে আমি প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিয়েছি, আমার বের করা লাগবে আমার দৈর্ঘ্য। তাই দেখো এখন আমরা জানি ওই ক্ষেত্রফলই সূত্রে যাইতে হইবে, তাহলে আমার আয়তাকারের ক্ষেত্রফলের সূত্রে যাইতে হইবে। তাহলে আয়তাকারের পার্কের ক্ষেত্রফল, তাই আয়ত এই আয়তাকারের ক্ষেত্রফলের সূত্রটা কি, দৈর্ঘ্য গুণ প্রস্থ। এটা মনে মনে রাখবা, সূত্র আয়তাকারের ক্ষেত্রফলের সূত্রটা কি, দৈর্ঘ্য গুণ প্রস্থ। এখন বের করতে বলছে আমার দৈর্ঘ্য, যদি আমার ক্ষেত্রফল বের করতে বলতো তাহলে আমি এখানে আমি সংখ্যাগুলো নামাই দিতাম, যেহেতু আমার ক্ষেত্রফলের মান আছে, বের করতে বলছে আমার দৈর্ঘ্যটা। এখন এই দৈর্ঘ্যটা আমার এই সাইডে নিয়ে বা সমান সমান, এখানে সমান সমান আছে একটা, তাই এই দৈর্ঘ্যটা সমান এই সমান সমান এই সাইডে নিয়ে বা, আর এই যে ক্ষেত্রফলটা সমান সমান এই সাইডে নিয়ে বা, মানে ওলট পালট করে ফেলাবা। আর এই যে আমার এখানে গুণ আছে, এই গুণটা আমার বাঘ চিহ্ন করে ফেলাবা, মানে আমার এই চিহ্নটা আমার পরিবর্তন হয়ে যাবে। যদি দৈর্ঘ্যটা এই সাইডে ক্ষেত্রফলটা যদি আমার এই সাইডে আইসা পড়ে তাহলে আমার এই চিহ্নটা কিন্তু আমার পরিবর্তন হয়ে যায়, তাহলে বাঘ থাকলে হয়ে যাবে গুণ, আর যেহেতু আমার এখানে গুণ আছে তাহলে আমার বাঘ হয়ে যাবে, চিহ্ন পরিবর্তন হয়ে যায়। এখানে কি আছে, গুণ আছে, হয়ে গেছে আমার বাঘ, প্রস্থ প্রস্থর জায়গায় রয়ে গেছে। তাহলে আমার এই ক্ষেত্রফল আমি যেহেতু আমি এখানে আছি, এখন আমার এই দুইটা আমি মান লিখে দিছি। দেখো এখন আমার ক্ষেত্রফলের মান মান দেওয়া আছে কত, এই চার হাজার দুইশো পঞ্চাশ বর্গমিটার। তাহলে আমি এই লিখছি চার হাজার দুইশো পঞ্চাশ, এই বাঘচিহ্ন বাঘচিহ্ন দিছি। এই যে আমার প্রস্থ এসেছে আমার পঞ্চাশ, এই যে পঞ্চাশ মিটার, আমি পঞ্চাশ মিটার লিখছি। এগুলো তো এখন যদি আমি এখানে ক্ষেত্রফল বের করতাম তাহলে আমি এখানে বর্গ লিখতে পারতাম, কিন্তু আমি তো ক্ষেত্রফল বের করিনি, তাহলে আমার এটা এটা আমার মিটারই দেওয়া আছে, তো এইখানে আমি এখানে মিটার লিখছি, বর্গ আর লেখা লাগবে না। তো এখন যদি আমি এই পঞ্চাশ দিয়া পঞ্চাশ দিয়ে যদি আমি চার হাজার দুইশো ভাগ করি তাহলে আমি পঁচাশি পাই, এই পঁচাশি মিটার। তাহলে পার্কটির দৈর্ঘ্য, এই যে আমার দৈর্ঘ্য, দৈর্ঘ্যটাই কিন্তু আমার বের হয়েছে, তাই পার্কটির দৈর্ঘ্য হয়েছে যে আমার পঁচাশি মিটার, এইটাই কিন্তু আমার উত্তর। দেখো এবার আমি পাঁচ নম্বর সমাধান করব। পাঁচ নম্বর কীভাবে সমাধান করতে হয়, পাঁচ নম্বর কি বলছে, একটি ত্রিভুজের উচ্চতা, এটা কিন্তু ত্রিভুজ, একটি ত্রিভুজের উচ্চতা শূন্য দশমিক শূন্য দশমিক আট কিলোমিটার এবং এর ক্ষেত্রফল এক দশমিক দুই বর্গ কিলোমিটার হলে এর ভূমি কত কিলোমিটার? ভূমি মানে নিচেরটা আমার বের করা লাগবে। একটা ত্রিভুজের তিনটে বাহু থাকে, তাহলে আমার ওই নিচের নিচে আমার কতটুকু জায়গা আছে সেইটা আমার কত কিলোমিটার আছে সেইটা আমার বের করা লাগবে ত্রিভুজটা। আর ক্ষেত্রফল এসেছে যে আমার পুরো জায়গাটা, পুরো জায়গাটা আছে যে আমার এক দশমিক দুই বর্গ কিলোমিটার। আর উচ্চতা আছে যে আমার, উচ্চতা মানে যেটা আমার খাড়াখাড়ি যেটা থাকে এইটা আমার উচ্চতা হচ্ছে যে আমার শূন্য দশমিক আট কিলোমিটার। তাহলে কীভাবে সমাধান করছি আমি দেখো, এখন আমি দেওয়া আছে পাঁচ নম্বর দেওয়া আছে, দেওয়া আছে কি, যেহেতু এটা আমার এসেছে যে ত্রিভুজ, তো ত্রিভুজ হইলে তাহলে আমার ত্রিভুজের উচ্চতা, এই যে উচ্চতা আছে যে আমার আট কিলোমিটার, শূন্য দশমিক আট কিলোমিটার, তাহলে ত্রিভুজের উচ্চতা শূন্য দশমিক আট কিলোমিটার। এখন ত্রিভুজের ক্ষেত্রফল, এই যে ক্ষেত্রফলের মানটা দেওয়া আছে তাই এক দশমিক দুই বর্গ কিলোমিটার, তাহলে আমি লিখছি ক্ষেত্রফল এক দশমিক দুই বর্গ কিলোমিটার, একটু কাটাকাটি এসে বর্গ কিলোমিটার। আর বের করতে বসে কিন্তু আমার এই যে আমার ভূমি, এই ভূমি কত কিলোমিটার, ভূমি কত কিলোমিটার, তাহলে আমার লিখছি আমি ত্রিভুজের ভূমি, তাহলে ভূমি দিয়ে আমি প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিছি। এখন ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রই তোমার যাইতে হইবে, যেহেতু এটা ত্রিভুজের বলছে, আগে ত্রিভুজের ক্ষেত্রফল সূত্রটা যাবা, তারপর তুমি ভূমিটা কিভাবে বের করবা সেইটা এসেছে অন্য হিসাব। আগে এসেছি তুমি ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রে যাও, তাহলে আমরা জানি এই ত্রিভুজের ক্ষেত্রফল, এটা কিন্তু অনেক আগেই গেছে, এই চিত্রগুলো যখন লিখছি তখন কিন্তু আমি লিখছি ত্রিভুজের ক্ষেত্রফল। ত্রিভুজের ক্ষেত্রফল সূত্রটা কি? ভূমি গুণ উচ্চতা ভাগ দুই, এটা কিন্তু ত্রিভুজের ক্ষেত্রফল, ক্ষেত্রফল সূত্রে গেছি। এখন আমার বের করতে বলছে ভূমি, তাহলে আমার ভূমিটা আমি এই জায়গায় নিয়ে আসব আর ক্ষেত্রফলটা আমি এই জায়গায় নিয়ে আসব। ভূমিটা এই যে ভূমি ইজুকাল টুর এই সাইডে আছে, এইটা আমি এই সমান সমানের এই সাইডে নিয়ে আমো, আর যেহেতু আমার ক্ষেত্রফলটা এই সমান সমানের এই সাইডে আছে, আমি সমান সমানের ওই আর অপর সাইডে আমি নিয়ে যাবো, মানে পক্ষান্তর করবো। ভূমিটা আমার এই সাইডে আনবো, ক্ষেত্রফলটা এই সাইডে নিয়ে যাবো। এখন আমার এই গুণটা আমার ভাগ হয়ে যাবে, আর ভাগ থাকলে আমার গুণ হয়ে যাবে, একদম সহজ। আমি ত্রিভুজটা আমি এই সাইডে নিয়ে এসেছি, এখানে যেহেতু সমান সমান আছে, সমান সমান এই সাইডে নিয়ে এসেছি, ক্ষেত্রফলটা সমান সমান এই সাইডে নিয়ে এসেছি। এখন এই গুণ আছে ভাগ করে দিছি, আর আমার এই যে আমার ভাগ আছে গুণ করে দিছি, উচ্চতা উচ্চতার জায়গায় রয়ে গেছে, দুই দুইয়ের জায়গায় রয়ে গেছে। এখন আমার ভূমিটা যেহেতু এখানে ইয়ে পড়ছে, এখন ভূমিটা আমার বের হয়ে যাবে। এখন ক্ষেত্রফলের মান দেওয়া আছে এই যে আমার এক দশমিক দুই বর্গ কিলোমিটার, তাহলে আমি ক্ষেত্রফলের মান আছে এক দশমিক দুই লিখছি। এই যে বাঘ চিহ্নটা আমি দিছি, উচ্চতা হয়েছে কত, এই শূন্য দশমিক আট কিলোমিটার, তাহলে আমি লিখছি শূন্য দশমিক আট। এই যে গুণ চিহ্নটা আমি দিছি দুই লিখছি, তারপর এগুলো কিলোমিটার। এখন আমি আর বর্গ কিলোমিটার লিখতাম না, কারণ আমি যদি আমি এই ক্ষেত্রফলটা বের করতাম তাহলে বর্গ কিলোমিটার লিখতাম। এখন বের করতেছি আমি ভূমি, এই যে ভূমিটা আমি বের করতে আসি।
এখন এই আট দিয়ে যদি শূন্য দশমিক আট দিয়ে যদি আমি এক দশমিক দুই আমি ভাগ করি তাহলে শূন্য এক দশমিক পাঁচ পাই। এইটা দিয়ে আমি এইটা দিয়ে যদি আমি এটার ভাগ করি, দেখো ক্যালকুলেটর করে বা নিজে হাতেও করতে পারো, দশমিকের ভাগ কিন্তু সাত অধ্যায় ছিল। তাহলে আমি যদি শূন্য দশমিক আট দিয়ে যদি এক দশমিক দুই আমি ভাগ করি তাহলে এক দশমিক দুই পাই। এখন এই যে আমি গুণ চিহ্নটা আমি লিখছি, এই যে আমি দুই লিখছি কিলোমিটার। এখন এক দশমিক এক দশমিক পাঁচ দিয়ে যদি আমি দুই গুণ করি তাহলে আমি তিন পাই, এই তিন কিলোমিটার। এইটাই কিন্তু আমি ত্রিভুজের ভূমি এসেছি আমার এই তিন কিলোমিটার, ভূমিটাই আমার বের হয়ে গেছে তিন কিলোমিটার। একদম একেবারে সহজ নিয়ম কিন্তু।